টোটালি মেটালের তৈরি একটা ল্যাপটপ, কারণ টোটাল মেটাল তৈরি, জাস্ট ফ্রেশনেসটা দেখেন।
মেটাল যে একেবারে পপুলার কিন্তু
হ্যাঁ, মোস্ট পপুলার 830 G6, reasonable দিচ্ছি, প্রাইসটা পড়বে মাত্র 30,000 টাকায়।
বেশ
একবারে স্লিম ল্যাপটপ, যারা আসলে রাইজেন গেমিং বোঝার, অনেকে আসলে 16 জিবি দিয়ে G5 টোটালি মেটালের তৈরি একটা ল্যাপটপ দিয়ে কম বাজেটের মধ্যে।
দাঁড়ান অস্থির, মানে কম বাজেটে আর কি যারা। হ্যাঁ, আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগতম নতুন আরো একটা ভিডিও। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম আপনাদের সেই পরিচিত একটি শপ নিপটন টেক। এটা হচ্ছে মিরপুর 10 নম্বর গোলচক্করের পাশেই। আর এই শপটিতে কিন্তু আজকে আমাদেরকে ল্যাপটপ সম্পর্কে বিস্তারিত জানাবেন আমার পাশে দেখতে পাচ্ছেন শুভ ভাই। আর আপনারা জানেন কিন্তু ভাই অত্যন্ত বিশ্বস্ত, সততার সাথে বিক্রি করার চেষ্টা করে। যারা কিনা চাচ্ছেন আসলে কম বাজেটের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি সেরা ল্যাপটপ, আজকে তাদের জন্য এই ভিডিওটা। আপনারা দেখতেই পাচ্ছেন যে কোনো ব্র্যান্ডের i3 বলেন, i5 বলেন, i7 বলেন, গ্রাফিক্স যারা কাজ করতে চান বা অফিস ওয়ার্ক যারা করতে চান তারা কিন্তু এই ল্যাপটপগুলো নিতে পারবেন। তা আমরা কিন্তু আসলে ভাইয়ের কাছ থেকে সব লোকেশনটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে।
ভাই সহজভাবে আপনাদের লোকেশনটা,
আমাদের সব লোকেশনটা হচ্ছে মিরপুর 10, শালির ঠিক পেছনে দেওয়ান মার্কেট, দেওয়ান মার্কেটের ফার্স্ট ফ্লোর 12 নম্বর শপ নেপচুন টেক। এরপরে যদি আপনাদের শপ চিনতে কোনো সমস্যা হয় কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আরেকটা হচ্ছে যারা আপনাদের দোকানে আসতে পারবে না তাদের জন্য কিরকম ব্যবস্থা থাকবে?
যারা আসলে ঢাকার বাইরে থেকে ল্যাপটপ নিতে আগ্রহী, আসলে সরাসরি আপনারা আমাদের দোকানে আসতে পারছেন না, যারা 64টি জেলায় বা পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার দিয়ে থাকি। আপনি হচ্ছে জাস্ট 1020 টাকা টোকেন মানি দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিলে ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো স্থানে আপনার ল্যাপটপটি ইনশাল্লাহ পৌঁছে যাবে।
তো ভিউয়ার্স, যেমনটি বলছিলাম, যারা দোকানে আসতে পারবেন না তারা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনার পছন্দের ল্যাপটপটি এক্ষুনি আপনারা কালেকশন করতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। জি আসসালামু আলাইকুম শুভ ভাই, আবার তো চলে আসলাম আপনাদের সবে।
জি
তো আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
জি, অলওয়েজ welcome. আজকে চলো শুরু করি আমাদের সকলের কাঙ্ক্ষিত এবং পছন্দের একটা laptop, Dell Latitude 7400।
Dell Latitude
জি, ডেল ল্যাটিটিউড টোটালি মেটালের তৈরি একটা ল্যাপটপ। এটা সিস্টেম ইনফরমেশন আছে Core i5 এর 8 জেনারেশন, 8 GB, হ্যাঁ 16 জিবি র্যাম এবং হচ্ছে আপনি পাবেন হচ্ছে 256 জিবি M.2 NVMe SSD।
Core i5 8 generation,
আপনি চাইলে 180 করে ইউজ করতে পারেন। জাস্ট স্লিমনেসটা দেখেন, টোটালি মেটালের তৈরি স্লিম।
জি একেবারে স্লিম আর একেবারে ফ্রেশ কন্ডিশন।
জি জি, একবারে টোটালি ফ্রেশ কন্ডিশন এবং
ভিউয়ার্স, আসলে যেমনটি বলছিলাম আপনারা দেখতে পাচ্ছেন দুবাইয়ের ইউজ ল্যাপটপ, মনে হচ্ছে না যে ল্যাপটপটা আসলে ব্যবহার হয়েছে, একেবারে ফ্রেশ কন্ডিশন,
জি জি, এটা হচ্ছে একবার টোটাল ডিসেন্ট কন্ডিশন একটা ল্যাপটপ। যারা আসলে অল্প বাজেটের মধ্যে ভালো ল্যাপটপ চাচ্ছেন, জি জি, সে মানে মিড রেঞ্জের মধ্যে সবচেয়ে সেরা ল্যাপটপ।
মানে কম বাজেটের ভিতরে সেরা ল্যাপটপ।
এটা হচ্ছে কিন্তু Core i5 8 generation, 16 GB RAM, 256 GB M.2 NVMe SSD, RAM SSD দুইটাই কাস্টমাইজের অপশন আছে।
এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা প্রাইসটা বলার আগে এটা কিছু ফিচার্স গুলো বলে দিই। সেটা হচ্ছে ব্যাকলাইট কিবোর্ড আছে, আপনারা চাইলে ওয়ারেন্টি করে ইউজ করতে পারবেন। টোটাল মেটাল জাস্ট ফ্রেশনেসটা দেখেন।
মেটাল যে একেবারে ফ্রেশ,
হ্যাঁ, এবং এখানে কিন্তু আপনার HDMI, type C সব ধরনের পোর্ট কিন্তু, হ্যাঁ, কার্যকরী পোর্ট কিন্তু অ্যাভেলেবেল আছে।
মানে সব রকমের এই পোর্টের ব্যবস্থা থাকবে।
আর এর প্রাইসটা পড়ে মাত্র 32,500 টাকা। জি, 32,500 টাকা দিয়ে i5 8 gen, 16 GB RAM, 7400, total মেটালের তৈরি একটা ডেলের ল্যাপটপ পেয়ে যাবেন।
32,500 টাকা, মাত্র 32,500 টাকা। জি, তারপর
এরপরে আমরা দেখাবো হচ্ছে এইচপি ব্র্যান্ডের 830 G6। 830 G6, যারা আসলে এইচপি লাভার এবং স্লিমের মধ্যে চাচ্ছেন, ক্যারি করবেন, ট্রাভেল করে ইউজ করবেন, তাদের জন্য।
এইচপি তো এটা তো মোস্ট পপুলার কিন্তু,
হ্যাঁ, মোস্ট পপুলার 830 G6, মানে 13.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল এইচডি থাকবে ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে। আর সিস্টেম ইনফরমেশন পাবেন এখানে কোর i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD। যারা আসলে প্রোগ্রাম, যারা মিড রেঞ্জের কাজগুলো করতে চান, তাদের জন্য বেস্ট অপশন, একবারে টোটাল ডিসেন্ট কন্ডিশনে। এখানে ফেস লক আছে, ফিঙ্গারও আছে। তো জি,
ফেস লক প্লাস ফিঙ্গার, এগুলো দিয়ে তো আপনার গ্রাফিক্স প্লাস অফিস ওয়ার্ক যে কোনো কাজই করতে পারবেন, যে কোনো ট্রাভেলিংও ব্যবহার করতে পারবেন,
হ্যাঁ, অফিস যে কোনো কাজই করতে পারবেন। কোর i5 8, ট্রাভেলিং করতে পারবেন, ইমেল মানে অফিস কাজ, অফিস মানে অফিস থেকে শুরু করে যে কোনো ভারী সফটওয়্যারের কাজ করা যাবে।
যে কোনো কাজই করতে পারবেন, মানে কম বাজেটের ভিতরে সেরা ল্যাপটপ।
তো হ্যাঁ, কম সেরা ল্যাপটপ, কম বাজেট বলতে মানে মিড রেঞ্জের মধ্যে সেরা ল্যাপটপ।
জি,
এটার প্রাইসটা আমরা একবার রিজনেবল দিচ্ছি, প্রাইসটা পড়বে মাত্র 30,000 টাকায় G6।
মানে G6 30,000 টাকা।
জি, 30,000 টাকা।
তারপর
এরপরে আসেন আমরা একটা রাইজেন প্রসেসর দেখাই, যারা আসলে গেমিং প্রসেসর চাচ্ছেন।
রাইজেনের গেমিং এর ভিতরে
জি, যারা গেমিং প্রসেসর চাচ্ছেন তাদের জন্য বেস্ট অপশন। এটা হচ্ছে HP ProBook 640 G7। এটা এখানে পাবেন আপনার টোটাল ডিসেন্ট কন্ডিশন। এটা রাইজেন 5 এর, Ryzen 5 4500 series, 16 GB RAM, 512 GB M.2 NVMe SSD। যারা একবার টোটালি ডিসেন্ট কন্ডিশনের ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট অপশন, একবার টোটালি ডিসেন্ট, একবারে স্লিম ল্যাপটপ।
যে একেবারে ফ্রেশ,
যারা আসলে রাইজেন গেমিং প্রসেসর চাচ্ছেন, হ্যাঁ, জি, যারা ওয়েব, হুম হুম
মানে গেমিং যারা গেম টেম খেলতে পছন্দ করে বা যারা হেভি গ্রাফিক্স করতে চান, যেমন আপনার অটোকাড বলেন, 3D animation,
জি, এগুলো করতে পারে। তারপর হচ্ছে আপনার যারা আসলে কোডিং করতে যাচ্ছে, প্রোগ্রামিং করতে যাচ্ছে, তাদের জন্য বেস্ট অপশন এই প্রাইসের মধ্যে।
ফটোশপ বলেন, কোডিং প্রোগ্রামিং, প্রোবুক
এটা ফিচার্স এর মধ্যে fingerprint sensor, backlight keyboard, camera security সবই অ্যাভেলেবেল আছে। একবারে টোটালি ডিসেন্ট কন্ডিশনে, একবারে টোটালি ডিসেন্ট কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনে আছে। ইনশাআল্লাহ প্রাইসও একবারে রিজনেবল দিচ্ছি, প্রাইস পড়বে মাত্র 36,500 টাকা। জি, মাত্র 36,500 টাকা দিয়ে Ryzen 5 4500 series G7, 16 512।
36,500 টাকা, মানে রিজনেবল প্রাইসে
জি, এবং এটা কিন্তু ইন্টেলের 10 জেনারেশন, মানে 10 জেনারেশন মাত্র 36,500 টাকা।
10 মাত্র 36,500। তারপর ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আসলে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন, সময় শর্ট, সেই জন্য আমরা কিছু ইম্পর্টেন্ট ল্যাপটপ যেগুলো এগুলো দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা চলেন, এরপর অনেকে আসলে 16 জিবি দিয়ে G5 অল্প বাজেটের মধ্যে চাচ্ছেন, তো তাদের জন্য বেস্ট অপশন এটা হচ্ছে 640 G5, total decent কন্ডিশনে আছে।
এটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন, আর 16 GB RAM, 256 GB SSD। 16 GB র্যামটা কিন্তু একটা স্লটে করা, চাইলে আপনি আরেকটা স্লট ফাঁকা আছে, আর 16 জিবি কাস্টমাইজের অপশন রয়েছে। এবং এসএসডি পাশাপাশি 256 জিবি এসএসডি পাশাপাশি আপনি হার্ড ডিস্কও এট এ টাইম ইউজ করতে পারবেন, মানে ইনবিল্ডের আর অপশনও রয়েছে, মানে ডাবল স্টোরেজের ফ্যাসিলিটিস থাকবে। ফিচার্সের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলাইট কিবোর্ড এবং ক্যামেরা সিকিউরিটি। যারা ক্যামেরা সিকিউরিটির একটা জিনিস খুব খেয়াল রাখেন সেটা তাদের জন্য বেস্ট অপশন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এখানে অ্যাভেলেবেল আছে।
মানে যেরকম যেমন ভিজিএ, এইচডিএমআই, ইউএসবি, মানে সব রকমের টাইপ সি।
হুম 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 হ্যাঁ, এখানে কার্ড স্লট আছে 3.5 Jack, USB।
wow, অসাধারণ অসাধারণ, অস্থির, একেবারে অস্থির ভাই, fresh condition.
So টোটালি মেটালের তৈরি একটা ল্যাপটপ, একবারে totally decent condition, Totally fresh condition. এর থেকে ইউজ অপশন ফ্রেশ জি জি, টোটালি ডিসেন্ট কন্ডিশনে।
আমি তো দেখতে পাচ্ছি আসলে কোনো স্ক্র্যাচ নেই। আমি যদি একটু একটু ভালোভাবে একটু দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্সদেরকে, আসলে একেবারেই ফ্রেশ কন্ডিশন।
জি জি, হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র 28,500 টাকা, মাত্র 28,500 টাকা।
এটার প্রাইসটা কত দিচ্ছেন? মাত্র 28,500,
Silver body G5, Core i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD with original charger.
Original charger সহকারে।
জি জি।
তারপর ভাইয়া
এরপরে যারা আসলে পেন্টিয়াম প্রসেসর যারা একটু শৌখিন, মানে বাচ্চাদেরকে ল্যাপটপ শেখাবেন বা ল্যাপটপ দিয়ে কম বাজেটের মধ্যে, জি জি, যাই স্টুডেন্ট যারা আছে, জি জি, এটা টোটালি ডিসেন্ট কন্ডিশন।
মানে কম বাজেটে আর কি, যারা হ্যাঁ বাচ্চাদের জন্য বা স্টুডেন্ট যারা আছে আসলে লো বাজেটের ভিতরে।
যারা আসলে ল্যাপটপ এন্ড ট্যাব দুইটাই ইউজ করতে যাচ্ছেন তাদের জন্য বেস্ট অপশন।
ওয়াও, অসাধারণ। তো ক্ষেত্রে একের ভিতর দুই, 2 in 1,
জি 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 জি, 2 in 1। এটা আসলে আপনার অফিস ওয়ার্কের বেসিক লেভেলের কাজগুলো করতে পারবেন, বেসিক লেভেলের লার্নিং এর জন্য বেস্ট একটা অপশন। আমি কখনোই বলবো না যে এটা আপনার জন্য গ্রাফিক্সের হাই লেভেল কাজ করতে পারবেন, যে বেসিক লেভেলের যারা হালকা পাতলা কাজ করতে যাচ্ছেন তাদের জন্য বেস্ট অপশন।
তাদের জন্য বেস্ট।
হ্যাঁ, তাদের জন্য বেস্ট অপশন। যারা বাচ্চাদের জন্য, যারা মুভি বাচ্চাদের জন্য কার্টুন টার্টুন দেখবেন তাদের জন্য বেস্ট অপশন।
এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা কিন্তু পেন্টিয়ামের 9 জেনারেশন,
Pentium 9 generation,
9 generation এবং হচ্ছে 8 জিবি, 4 জিবি র্যাম থাকবে, 128 জিবি M.2 SSD থাকবে এবং টোটাল ডিসেন্ট কন্ডিশন। মডেল নাম্বারটা দেখেন, হ্যাঁ, Dell Latitude 3190।
fresh condition. জি হ্যাঁ হ্যাঁ,
Beginner level office ওয়ার্কের বেসিক লেভেল গ্রাফিক্সের মার্কেটিং এর কাজগুলো করতে পারবে।
একেবারে ফ্রেশ কন্ডিশন।
তো এটার প্রাইস পড়বে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000।
এটার প্রাইসটা কত দিচ্ছেন? মাত্র 16,000। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 16,000 টাকা দিয়ে আপনারা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। একেবারে স্লিম বডি, ট্যাব ইউজ করতে পারবেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, স্ক্রিন দেখতেই পাচ্ছেন আসলে একেবারে ফ্রেশ কন্ডিশন, নো কোনো স্ক্র্যাচই নেই, অসাধারণ।
জি, স্ক্রিন টাচ ল্যাপটপ।
তারপর
এরপরে আমরা আসলে একটু 840 G5 এ চলে যাই, যারা আসলে G5 এর মধ্যে নিতে চাচ্ছেন এবং হচ্ছে সেটা হচ্ছে HP ব্র্যান্ডের হইতে হবে, বাট স্লিম হইতে হবে। এটা এলিট বুকে G5, এর আগে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে প্রো বুকে G5, এলিট বুকে G5 84।
স্লিম এলিট বুক প্রো, এটা হচ্ছে এলিট। কালারটা তো কিন্তু সেরকম অস্থির কালেকশন, G5।
জি জি, এটা সকল, এটা পরিচিত, সকলের কাছেই পরিচিত একটা ল্যাপটপ। এটা হচ্ছে 840 G5, Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, fingerprint sensor, backlight keyboard, camera security তিনটে অ্যাভেলেবেল আছে। এবং স্লিমনেসটা দেখেন, একবারে টোটাল ডিসেন্ট কন্ডিশনে আছে, একবারে টোটালি ডিসেন্ট কন্ডিশনে আছে এবং ফুল ফ্রেশ কন্ডিশনে, 4 ফিঙ্গার লোগোওয়ালা ল্যাপটপ এবং জাস্ট বাই ইয়া একবারে টোটাল ফ্রেশ।
জি একেবারে স্লিম, একেবারে ফ্রেশ কন্ডিশন। ভিউয়ার্স আপনারা আসলে দেখতে পাচ্ছেন, আমি যদি আরেকটু ভালোভাবে দেখিয়ে দিই, আপনারা দেখতে পাচ্ছেন আসলে একেবারে ফ্রেশ।
জি, এবং একটা সুন্দর করে এলিট বুকটাও লেখা আছে। তো বিজনেস ইউজের ল্যাপটপ, টোটালি ডিসেন্ট।
এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস পড়ে মাত্র 29,500 টাকা।
মাত্র 29,500।
জি মাত্র।
তারপরে ভাইয়া
এরপর ডেলের একটা ল্যাপটপ দেখাই, সেটা হচ্ছে সকলে পরিচিত 7270 মডেলের ল্যাপটপ, কোর i5 এর 6 generation, core i5 এর 6 জেনারেশন।
জি, i5
যারা বিগিনার লেভেল আছে i5 6 generation এবং টোটাল ডিসেন্ট কন্ডিশনে আছে।
i5 6 generation. জি,
আপনার 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, চাইলে র্যাম এসএসডি দুটোই কাস্টমাইজ।
মানে 8 জিবি 256, একেবারে ফ্রেশ কন্ডিশন।
জি, যারা বিগিনার লেভেলে আছেন যে আমি গ্রাফিক্সের কাজ শুরু করতে যাচ্ছি এবং আর্নিং
না, গ্রাফিক্সের শুরু না, কিন্তু এটা আপনার কিন্তু i5 দিয়ে কিন্তু এটা হেভি হেভি ল্যাপটপ কিন্তু।
ধরেন এটাতে স্টার্টিং করেও সে আর্নিং করতে পারবে। তো আর্নিং এর চিন্তা করতেছেন এবং শিখতে, জি, এটাতে সব কাজই করা যাবে, ভিডিও এডিটিং থেকে শুরু করে বেসিক লেভেলে সবই করা যাবে।
মানে যারা চাচ্ছে আসলে ঘরে বসে ইনকাম করে, ফ্রিল্যান্সিং করে, তাদের জন্য। জি, আর পোর্ট তো সবই আছে, ল্যান পোর্ট সহ ইউএসবি পোর্ট, অডিও হচ্ছে সবগুলোই আছে।
হ্যাঁ, সব ধরনের পোর্ট কিন্তু অ্যাভেলেবেল আছে।
তো এটা প্রাইসটা কত দিচ্ছেন?
এটা প্রাইস পড়বে মাত্র 21,000 টাকা।
মাত্র 21।
জি, মাত্র 21,000 টাকা।
তারপর
এরপর আরেকটা ল্যাপটপ দেখে ভিডিওটা শেষ করার চেষ্টা করবো, বেশি কথা বাড়াবো না। এরপরে আমরা আপনাদের অনেকের কাঙ্ক্ষিত একটা ল্যাপটপ, যারা বিজনেস সিরিজে লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য একটা বেস্ট অপশন।
জি, লেনোভো ব্র্যান্ডের আইবিএম থিংকপ্যাড যেটা,
হাই, জি, এটা থিংকপ্যাড টোটালি ডিসেন্ট কন্ডিশনে আছে, T480।
জি, একেবারে Fresh condition.
জি, T480 মডেলের ল্যাপটপ, বিজনেস সিরিজের ল্যাপটপ। যারা i5 এর 8 জেনারেশনের ল্যাপটপ খুঁজতেছেন এবং 16 512 দিয়ে রিজনেবল প্রাইসে, তাও আবার বিজনেস সিরিজের ল্যাপটপ, তাদের জন্য বেস্ট অপশন। এটা T480 এবং হচ্ছে এখানে ফিচার্স মধ্যে পাবেন fingerprint sensor, backlight keyboard, full HD display.
fingerprint sensor পাবে, backlight keyboard. Backlight কিবোর্ডটা তো হচ্ছে আপনার দেখা গেছে অনেক সময় রুমের ভিতরে অন্য লোক ঘুম যাচ্ছে, আপনি কাজ করতে পারতেছেন,
হ্যাঁ, অন্ধকারের মধ্যে আপনি কাজ করতে পারবেন।
নাম্বারগুলো আপনি দেখতে পারবেন, সেই জন্য লাইটটা খুবই জরুরি।
জি, এবং চাইলে আপনি অনেকটি করে ইউজ করতে পারবেন। একবার টোটালি ডিসেন্ট কন্ডিশনে আছে।
ওয়াও, অসাধারণ।
একবার যারা হ্যান্ডি ল্যাপটপ খুঁজতেছেন, এবং সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে এখানে কিন্তু ডাবল স্লটের ব্যাটারি, এখানে ভিতরে একটা রয়েছে, বাইরে একটা।
মানে ডাবল সেল, মানে এক্সেল, ডাবল এক্সেল।
জি, ডাবল সেট। জি,
আর এগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের জি, এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
মানে 15 দিনের রিপ্লেস গ্যারান্টি আর 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবে,
জি, তো টোটালি ডিসেন্ট কন্ডিশনের ল্যাপটপটা পেয়ে যাবেন 16 512 দিয়ে কোর i5 এর 8 জেনারেশন মাত্র 32,500 টাকা।
একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র 32,500।
জি, মাত্র 32,500 টাকা।
তো ভিউয়ার্স, আসলে একটা ভিডিওতে তো সবকিছু দেখানো সম্ভব হচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন আসলে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। ভাই আরেকবার কিন্তু আপনাদের সব লোকেশনটা জানবো।
আমাদের শপ লোকেশনটা হচ্ছে মিরপুর 10, শালের ঠিক পেছনে দেওয়ান মার্কেট, দেওয়ান মার্কেট ফার্স্ট ফ্লোর, 12 নম্বর শপ, নেপচুন টেক। মানে মিরপুর 10-এ আসলে শাহ আলী প্লাজা, তার ঠিক পেছনে দেওয়ান মার্কেট, দেওয়ান মার্কেটের ফার্স্ট ফ্লোর, 12 নম্বর শপ, নেপচুন টেক। এরপরও যদি সব চিনতে অসুবিধা হয় অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসবো।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে ইনশাল্লাহ অন্য আরেকটি ভিডিও নিয়ে।